ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলার বিভিন্ন বিধানসভা কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে একের পর এক কর্মী সভার আয়োজন করছেন সাংগঠনিক জেলার সভাপতি তথা সাংসদ পার্থ ভৌমিক। আজ নোয়াপাড়া বিধানসভার অন্তর্গত বিকাশ বসু কনভেনশনাল সেন্টারে আয়োজন করা হয় নোয়াপাড়া বিধানসভা কর্মী সম্মেলন। সেখানে উপস্থিত হয়েছিলেন সাংসদ পার্থ ভৌমিক, জগদ্দলের বিধায়ক তথা আইএনটিইউসি জেলার সভাপতি সোমনাথ শ্যাম, নোয়াপাড়া বিধানসভার বিধায়িকা মঞ্জু বসু, গারুলিয়া উত্তর ব্যারাকপুর পুরসভার চেয়ারম্যান রমেন দাস ও মলয় ঘোষ। সংসদ বলেন, সামনের বিধানসভাকে মাথায় রেখে এখন দেখি দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ছোট ছোট কর্মী সভা করা হচ্ছে। তবে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি হওয়ার পর পার্থ ভৌমিকের নোয়াপাড়া বিধানসভার প্রথম কর্মী সভায় তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উন্মাদনা ছিল তুঙ্গে।
নোয়াপাড়ায় কি বলবেন?
না, ব্যারাকপুর দমদমের চোদ্দটা বিধানসভাতেই কর্মী সভা হচ্ছে, আজকে নোয়াপাড়ায় হচ্ছে। আপনারা সব জায়গাতেই দেখছেন কর্মীদের মধ্যে কি প্রবল উৎসাহ। কর্মীরা জানে, তারা প্রতিজ্ঞাবদ্ধ যে মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী হচ্ছেন, তাদের কি কার্যকলাপ হবে সেটার জন্যই আমরা সমস্ত বিধানসভা ভিত্তিক পর্যালোচনা করছি, আলোচনা করছি, যাতে রেজাল্ট আরো বেশি ভালো হয়।
দলীয় কর্মীদেরকে কি বার্তা?
না, দলীয় কর্মীদের তো আমাদের দলের কি কাজকর্ম করতে হবে সেটা দেবো, সেটা তার সাংবাদিকদের বলবো না।
জল গরমে পাচ্ছে না। কালকে মদনদা একটা মন্তব্য করেছেন যে দলীয় কর্মী সভায় কর্মীরা আসছে না, কর্মীরা দলের থেকে চাকরি পাচ্ছে, কাজ পাচ্ছে, কিন্তু আসছে না।
ডাকলেও আসছে না, কর্মীরা ডাক আসছে না।
না না, যারা আসছে না এরকম গুটি কয়েক লোকের কথা বলেছি।
স্যার স্যার ঈদ বকরি ঈদ है কালকে,
সবকো শুভেচ্ছা, সবকো শুভকামনা।
কর্মীসভা আমাদের প্রত্যেকটা বিধানসভায় হচ্ছে। আমাদের আগামী ছাব্বিশের যে প্রস্তুতি আমাদের দলের থেকে শুরু হয়ে গেছে, তারই একটা বার্তা।
কি বার্তা দিচ্ছে?
ছাব্বিশে আমাদের যে কোনোভাবে আমাদের বিজেপিকে পরাস্ত করতে হবে। বিজেপি বলে কিছু নেই, কিন্তু ওদের যেটুকু আছে সেটুকু আমরা মুছে দেওয়ার চেষ্টা করছি।